হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো এখন তো গরমকাল বন্ধুরা, কলমি শাক পাওয়া যায়। তো এই যে আজকে কলমি শাক রান্না করব। এখানে এক আটি কলমি শাক আছে আমার, বেছে নিয়েছি। এই যে বেশি বড়গুলো এরকমভাবে শাকগুলো কচি কচি দেখে নিয়েছি। তো আজকে কলমি শাক রান্না হবে Cooking with Sunita চ্যানেলে। তো দেখবেন ভাজা করব। এর আগে অনেকবার দেখিয়েছি আপনাদেরকে কলমি শাক রান্না, তো আজকে আবারও করব, রান্না করব, ভাজা করব আর কি। আজকে শুধু কালো জিরে, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা করব। তো কীভাবে করছি সেটাই দেখবেন। এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটাও ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তেলও আছে কড়াইয়ের মধ্যে আমার, উচ্ছে ভেজেছি, তো ওখানেই আর একটু তেল ঢেলে নিচ্ছি, শাকটা ভাজবো। এবারে গ্যাসটা অফ করে রেখে দিয়েছিলাম, তো গ্যাসটা এবারে ধরিয়ে দিচ্ছি। উচ্ছে ভাজা করার পর তেল আমার বেঁচে গেছিলো কড়াইয়ে, ওই তেল ওই তেলেই আবার একটু তেল ঢেলে এবারে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভেজে নেব। শাকটা কেটে ধুয়েও নিয়েছি, আপনাদেরকে কাটাটা কাটা দেখানো হয়নি। শাক তো শাক কেটেই রান্না করি, ভিডিওটা বড় হয়ে যায় আমার, ওই জন্য আর দেখানো হয়নি আপনাদেরকে কেটে ধুয়ে সব। কয়েকটা পাকা লঙ্কা কাঁচাই পেকে গেছে, ওইটা দিয়ে দিচ্ছি। একদম সবুজ কালারের দিলে বোঝা যাবে না, শাক আর লঙ্কার কালার এক হয়ে যাবে, ওই জন্য ওইটা পাকা লঙ্কা দিচ্ছি। এবারে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবারে কালো জিরেটা দিয়ে দেবো। কালো জিরে আগে দিলে পুড়ে যাবে, ওই জন্য আগে দেওয়া হয়নি। এবারে একটুখানি নাড়িয়ে নেব। কালো জিরে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, গন্ধটা চলে যাবে, ওই জন্য আগে দিইনি। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। একদম কচি কচি শাক।
এবার একটু ভালো করে একটু কষিয়ে নেব, কারণ নুন নুন দেবো একটু পরেই। এখন তো অনেকগুলো লাগছে, তো একটু নাড়াচড়া করলেই শাকটা কমে যাবে। তো তখন অনেক সময় বোঝা যায় না, নুনটা বেশি হয়ে যায়। তো একটু শাকগুলো একটু অর্ধেক সিদ্ধ হওয়ার পরে দিলে তখন বোঝা যায় যে কতটুকু শাক আছে। এবারে হলুদ দিয়ে দিচ্ছি। একটু হলুদটা দিলেও হয়, না দিলেও হয়, সেটা আপনাদের ব্যাপার। আমি একটু দিয়ে দিলাম। নুনটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে সবগুলো আবারও মিশিয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলে দেখবো আমার শাক থেকে জল শুকিয়ে গেছে। দেখুন আমার কলমি শাক ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি কত কম সময়ে ভাজা হয়ে গেল। একটা সুন্দর গরম গরম ভাতের সঙ্গে খাবেন। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করার পর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ রসুন কালো জিরে ফোড়ন দিয়ে আমার আজকে কলমি শাক ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ওইভাবে একদিন ভেজে খেয়ে দেখবেন, ভালো লাগে। আর কত কি রান্না করব বন্ধুরা বুঝতেই পারছেন। হয়তো একটা জিনিস তো বারে বারে একটা জিনিস তো একটাই, প্রসেসটাই একটু অন্যরকমভাবে রান্না করি। তো কেমন হয়েছে আমার কলমি শাক ভাজাটা? আপনারা কেউ লাইকও করছেন না, সাবস্ক্রাইবও করছেন না, তো যে কী করব, চ্যানেল আছে আমাদের, তো চ্যানেলটা চালিয়ে রাখতে হবে। তার জন্য যেটা করি সেটাই দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা কি বলবো, বলার আর কিছু নেই। তো আপনারা যেটা ভালো বুঝবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন।
তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো।